শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায়, রাধা গোবিন্দ কৃপায় ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আজকে সোমবার, ঘড়িতে বাজে সকাল সাতটা। কাকিমা স্নান করে আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছে। আজকে সোমবার তো ভোলে বাবাকে দেখিয়ে দিনটা শুরু করলাম। ভোলে বাবা তোমাদের দিনটা যেন ভালোভাবে কাটায়, তোমাদের যেন ভালো রাখে, তোমাদের যেন সুস্থ রাখে, সবাইকেই যেন সুস্থ রাখে। এই আমার ভোলে বাবা, এই আমার ভোলে বাবা এটা। আর এই যে নন্দী, আর এইটা হচ্ছে শিবলিঙ্গ। সবাইকে পরিষ্কার করে তোমাদেরকে দেখালাম। হ্যাঁ, ননীরা কিন্তু এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ, তার আগে ভোলে বাবাকে পরিষ্কার করে তোমাদেরকে দেখালাম। তোমাদের যেন দিনটা ভালো যায়, তোমাদের যেন ভালো রাখে, তোমাদের যেন মঙ্গল করে, তোমাদের যেন বিপদ থেকে উদ্ধার করে। চলো এবার ননীদের তুলে দিই আর ভোলে বাবাকে পুজো দিয়ে দিই। আবার পরে আসবো।
গো মা, তুমি এমন রান্না করলে, হ্যাঁ আমার নাক দিয়ে পর্যন্ত জল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি রান্না হচ্ছে গো আজকে?
আরে মাছের মাথা দিয়ে ডাল,
হ্যাঁ, কই দেখি।
মুগ মুসুর মিশিয়ে।
এই ডাল, এটা ফোড়ন দিলে বাবা তাই ঝাঁঝ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কি হচ্ছে আমার টিফিন?
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে, এই যে পাউরুটি জোগাড় হয়ে গেছে।
হুম, সব রেডি হয়ে গেছে। আর রান্নাটা মনে হচ্ছে হেভি ঝাল হবে।
হ্যাঁ, দুখানা শুকনো লঙ্কা দিয়েছি তো।
রান্না পুরো কমপ্লিট না আরো পরে করবে?
না, পরে হবে।
পরে হবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, দিনটা শুরু করে দিলাম। আর দেখলেনই তো দিনটা শুরু করলাম হাঁচি কাশি দিতে দিতে শুরু করলাম। মানে মা এমন রান্না করছে, মানে কি বলবো, নাক থেকে মানে জল বেরিয়ে আসছে ঝাঁঝে, লঙ্কার ঝাঁঝে, মানে ফোড়নের ঝাঁঝে। আর এই স্নান করলাম, স্নান করে মুখের মধ্যে একটু টোনার লাগালাম, এরপরে একটুখানি সাজুগুজু করব। তো ড্রেস পরা হয়ে গেছে, ঘড়িতে বাজে হচ্ছে এখন সাড়ে আটটা। চা খাওয়াও আমার হয়ে গেছে। হ্যাঁ, তো একটু অন্যরকম আছে, ঠিকঠাক করবো, দাঁড়ান একটু পরেই ঠিকঠাক করব। হ্যাঁ, জানি একটুখানি অড লাগছে, একটা চোখে কাজল আছে, একটা চোখে কাজল নেই, কালকে পরেছিলাম। হ্যাঁ, তো এখন স্নান করার সময় ঠিকঠাকভাবে ওঠেনি আর কি। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার ননী সোনারাও উঠে পড়বেন। এই দেখুন ননী সোনারা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে একদম বসে রয়েছে। এদিকে থালা জোগাড় হয়ে গেছে। হুম, এদিকে ভোলে বাবাও আছে, রেডি হয়ে গেছে, আজকে স্নান করবে সোমবার।
ভোলে বাবা থাকে হচ্ছে ওই যে মাথায়, হ্যাঁ, কিন্তু স্নান করবে বলে একতলায় নেমে এসছে তিনতলা থেকে। এই যে তিনতলা, তিনতলা থেকে একতলায় নেমে এসছে স্নান করবে বলে। গরম পড়েছে তো এখন, তাই জন্য। আর এই যে ঠাকুর, মা এখনো পুজো দেয়, মা সবাই ঘুম থেকে আর কি তুলেছে, মানে ঘুম থেকে ঠাকুরগুলোকে তুলে দিয়েছে। এখন পুজো দিতে দেরি আছে, তার আগে রান্না করছে। হ্যাঁ, তো মাথায় জল দিয়ে ভালো করে স্নান করলাম। গরম পড়ে গেছে জানা, এই গরমকালটা আসলেই একটা সমস্যা হয়, মাথা থেকে যেন তাপ বেরায়। জানি না এটা কি আমার সমস্যা না এরকম আপনাদেরও হয়, বুঝতে পারি না। তো আজকে আমাকে ওই বাড়িতে কোনো রান্নাবান্না করতে হয়নি, কেন কালকে রান্নাবান্না সবটাই আছে। আছে বলতে গেলে ওর আন্দাজ মানে ওর মতনই হয়ে যাবে, শুধু ভাতই হলো, কেন মাছের তেলটাও আছে, তারপর ভেটকি মাছের মানে ঝোলটা আছে, সবই আছে, ওই জন্য কিচ্ছু করলাম না। রাতে গিয়ে ভাতে ভাত বা যাই করি না কেন সেটা করে নেবো। তো চলুন দিন শুরু করে ফেললাম, সাথে থাকুন বন্ধুরা, পাশে থাকুন। তো এই যে বন্ধুরা ফাইনালি কিন্তু রেডি হয়ে গেলাম। তো এবার ঠিকঠাক লাগছে, তো এবার যাই, কেননা নটা বাজতে দশ মিনিট বাকি, বেরিয়ে যেতে হবে। আর আজকে হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইয়ারের আজকে এন্ডিং, আবার কাল থেকে একটা নতুন বছর শুরু হবে। হুম, মানে নতুন করে আবার খাতা খোলা হবে কাল থেকে। তো এটা অ্যাকচুয়ালি তো ফিনান্সে যারা আছে তারাই বুঝবেন। হুম, আজকে একদম পুরো চ্যাপ্টার ক্লোজ হবে, কালকে থেকে নতুন করে খাতা শুরু শুরু হবে। তো যাই বন্ধুরা অফিসে। হ্যাঁ, চুলটা পুরো ভিজা, এই যে পুরো ভিজে, একদমই ভিজে। তো যাই অফিসে। আর আজকে ঘুম মানে ঘুম থেকে উঠেও হয়নি, আজকে ঠিকই ছিলাম। তো ওই বাড়ি থেকে এই বাড়িতে আসলাম তখনও ঠিক ছিলাম, হট করে এই বাড়িতে আসার পরে দেখছি কেমন মাথাটা এখানটা কেমন যন্ত্রণা যন্ত্রণা করছে, বুঝতে পারছি না। তাই মাকে বললাম একটা মাথা যন্ত্রণার ওষুধ আমাকে দিয়ে দিতে। আর এখন গিয়ে আগে ব্রেকফাস্টটা করি, তারপর প্রেশারের ওষুধটা খাই। অনেক সময় প্রেশারের ওষুধটা খেলেও ঠিক হয়ে যায়। তো দেখি যদি না ঠিক হয় তাহলে মাথা যন্ত্রণার ওষুধটা খেতে হবে, কেননা আজকে মাথায় যন্ত্রণা হলে না দেখবেন মানে কোনো কিছুই ভালো লাগে না, গা পা গোলা একটা বিচ্ছিরিকর লাগে। তো চলুন বন্ধুরা, আর কালকে একটা নতুন কুর্তি এসেছে, এসেছে বলতে গেলে ওই যে বললাম না অনেকগুলো অর্ডার দিয়েছিলাম, তার মধ্যেই একটা এসেছে পিওর কটনের এসেছে। তো আমি বাড়িতে এসে অফিস থেকে এসে তারপর শেয়ার করব। আর এটা তো নতুনই, কিন্তু এটা কিন্তু বন্ধুরা কটনের না, এটা জানি না, এটা একটু মিক্সড আছে, কিন্তু প্রিন্টটা আমার খুব ভালো লাগে। প্রিন্টটা একটু ডার্ক কালার, প্রিন্টটা খুব ভালো বলে নিয়েছি, কিন্তু এটা কটন একদমই না, পরলে একটু গরম লাগে। আর ওইটা যেটা এসছে পুরো একদম পিওর কটন। তো আর অফিস থেকে এসে তারপর দেখাবো। তো চলুন এখন পর্যন্ত আমি টাটা করছি, আবার অফিস থেকে এসে কথা বলবো।
রোজকার কাকিমার পুজো হয়ে গেল। সব দেখো কীরকম পুজো দিয়েছে তোমাদের কাকিমা। পুজো কি ভালো লাগছে না? তোমরা তো কিছুই বলো না।
এই যে ভোলে বাবা, আমার পুজো দেওয়া হয়ে গেল। এখানে লোকনাথ বাবারও পুজো দেওয়া হয়ে গেল। আর এইখানে এই যে ভোলে বাবা, ভোলে বাবারও পুজো দেয়া হয়ে গেল। দেখো কেমন লাগছে, তোমরা বলবে ভোলে বাবাকে কেমন লাগছে। এবার আমাদের ননী সোনা, আমার ননী সোনা, তোমাদেরও ননী সোনা, দেখো সবাই স্নান করে জামা পরে ফুল তুলসী দেয়া হয়ে গেছে, রাধা গোবিন্দকেও দেয়া হয়ে গেছে, বলরাম জগন্নাথ সুভদ্রাকেও দেওয়া হয়ে গেছে। এবার আমার ননী, এবার তোমাদের ননী, দেখো আজকে কিরকম সেজেছে, পুরো জবা ফুল দিয়ে সেজেছে। হ্যাঁ, তোমরা বলো কেমন লাগছে, তোমরা তো কিছুই বলো না ননীকে। ননী কিন্তু তোমাদের ভালোবাসে, কিন্তু তোমরা ননীকে ভালোবাসো না। তা কাকিমা পুজো শেষ হয়ে গেল, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। এই দেখুন বন্ধুরা, ননীকে আজকে ভোগ দিয়েছিলাম কাজু, কিশমিশ, খেজুর আর হচ্ছে আখরোট আর মিশ্রি জল। দেখুন আমার ছোট্ট গপু প্রসাদ খেয়ে নিচ্ছে, দেখুন। হ্যাঁ, সব প্রসাদ খেয়ে না, আমার এই ননি আগে ননির প্রসাদ খায়। খা প্রসাদ খা। এই দেখুন বন্ধুরা, আমার গপু ননীদের প্রসাদ খেয়ে নিচ্ছে। দেখুন, ওই তো আমার ননি, দেখুন সব প্রসাদ খেয়ে নিচ্ছে। দেখুন ও সবার আগে প্রসাদ খায়। এই যে, এই যে আমার ননি সোনাটা, এই যে, এই যে ননি সোনাটা প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেল। ও কিন্তু আগে সবার ফার্স্টে ননির প্রসাদ খায়।
ও মা, আজকের লাঞ্চ কি গো?
আজকে হচ্ছে ভাত হয়েছে, এখানে দুটো মাছ ভাজা, তোমার একটা ভাইয়ের একটা, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ,
আজকে আজকে মাছের, না এটা আমি করেছি, আমি করেছি মাছের মাথা, আলু পোস্ত ছড়িয়ে, আর ভাইয়ের জন্য ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা, আর সঙ্গে লেবু আছে।
মাম্মা এনেছে নাকি? ও, আর এখানে আলু ভাজা।